যেন মা অন্তপ্রাণ এক সন্তান তারেক রহমান। তার মা গত 9 তারিখ থেকে the London ক্লিনিকে চিকিৎসাধীন। সেখানে নানা রকম পরীক্ষা নিরীক্ষা হচ্ছে, চিকিৎসা হচ্ছে, চিকিৎসার ধরনও পরিবর্তন হচ্ছে। আজ বসছে মেডিকেল বোর্ড। লন্ডন ক্লিনিকের সাথে জন হপকিন্স মেডিকেলের চিকিৎসকদের একটি ভিডিও কনফারেন্সিং হবে, কি চিকিৎসা হবে। কারণ তারেক রহমান খুবই চিন্তিত তার মাকে নিয়ে, নিশ্চয়ই সেটি আপনারা দেখতে পেয়েছেন। আজ লন্ডনে তার মায়ের জন্য দোয়া মোনাজাত হয়েছে। দেশবাসীর কাছে প্রথমবারের মতো স্পষ্ট করে দোয়া চেয়েছেন তারেক রহমান।
কিছু বলতে চান আর কি, এটাই।
তো হাঁটছি।
হ্যাঁ।
মায়ের কথা যখন বললেন, স্বাভাবিক দেশবাসীর কাছে তো একটাই বলবো, উনি দেশের নেত্রী, কাজেই দেশবাসীর কাছে অনুরোধ জানাবো সন্তান হিসেবে ওনার জন্য দোয়া করার জন্য।
আজকে তো মেডিকেল বোর্ড বসবেন, সেটা আপনার জানেন, আপনারা যাচ্ছেন।
ধন্যবাদ।
ইনশাল্লাহ।